নিম্নচাপ এবং অমাবস্যার কোটালের জোড়া প্রভাবে রাজ্যের একাধিক জেলায় দেখা দিয়েছে বিপদের আশঙ্কা। প্রবল বৃষ্টির পাশাপাশি নদীর জলস্তর হুহু করে বাড়ছে। এমনই এক আতঙ্কজনক পরিস্থিতি তৈরি হয়েছে দক্ষিণ 24 পরগনার রায়দিঘি বিধানসভার মথুরাপুর 2 নম্বর ব্লকের কুমড়োপাড়া অঞ্চলের সিংহের ঘেরি এলাকায়। নদী বাঁধে দেখা দিয়েছে ধসের সম্ভাবনা, ফলে আতঙ্কে দিন কাটাচ্ছেন স্থানীয় গ্রামবাসীরা। আবহাওয়া দপ্তর জানিয়েছে নিম্নচাপের প্রভাব আরও কয়েকদিন থাকতে পারে, ফলে পরিস্থিতি আরও জটিল হতে পারে বলে আশঙ্কা। চলুন সরাসরি চলে যাই ঘটনাস্থলে, যেখানে উপস্থিত রয়েছেন আমাদের প্রতিনিধি রাকেশ শেখ। তিনি জানাবেন পরিস্থিতি কতটা ভয়াবহ এবং কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে প্রশাসনের তরফ থেকে। রাকেশ, আপনি কি শুনছেন? কি আপডেট রয়েছে সেখান থেকে?
বর্ষাকাল আসন্ন, ইতিমধ্যে আবহাওয়া দপ্তর সূত্রের খবর অনুযায়ী শুরু হয়েছে নিম্নচাপ। নিম্নচাপের পাশাপাশি অমাবস্যা। এই অমাবস্যার ভরা কটালে নদী উত্তাল। মথুরাপুর ২ নম্বর ব্লকের কুমড়োপাড়া অঞ্চলের সিংহেরগাড়ি এলাকায় দেখা দিয়েছে নদী বাঁধের ফাটল। আতঙ্কে এলাকাবাসী, এমনটাই অভিযোগ করছে গ্রামবাসীরা। এই বাঁধের ফাটলের ব্যাপারে বিভিন্ন জায়গায় বলা সত্ত্বেও কোনো প্রতিনিধি আসেনি এই এলাকায়, এমনটাই অভিযোগ করছে গ্রামবাসী। এর আগে যশ, ইয়াস, বুলবুল এই যে আবহাওয়া, এই যে ঝড়ের সময় এই বাঁধ ভেঙে গেছিলো। এই বাঁধ ভেঙে যাওয়ার পর ইরিগেশন পক্ষ থেকে কিছুটা কাজ করলেও ভালোভাবে কাজ হয়নি, এমনটাই জানা যাচ্ছে। রায়দিঘি থেকে রাকেশ শেখের রিপোর্ট, DN news Bangla.
ধন্যবাদ রাকেশ তোমাকে আমাদের সঙ্গে থাকার জন্য। দক্ষিণ 24 পরগনার মথুরাপুর 2 নম্বর ব্লকের কুমড়োপাড়া অঞ্চলের সিংহের ঘেরি এলাকায় নদী বাঁধ ভাঙনের আশঙ্কায় চরম আতঙ্কে দিন কাটাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপ এবং অমাবস্যার কোটালের প্রভাবে নদীর জলস্তর বেড়ে যাওয়ায় এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী রাজ্যের বিভিন্ন জেলায় প্রবল বৃষ্টিপাত এবং ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। এই পরিস্থিতিতে কুমড়োপাড়া অঞ্চলের ঘেরি এলাকার নদী বাঁধের অবস্থা আরও খারাপ হয়েছে। স্থানীয় বাসিন্দারা জানান, নদীর জলস্তর বেড়ে যাওয়ায় বাঁধের বিভিন্ন স্থানে ফাটল দেখা দিয়েছে, যা যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। স্থানীয় প্রশাসন পরিস্থিতি মোকাবিলায় তৎপর হয়েছে। বাঁধ মেরামতির কাজ শুরু হয়েছে এবং বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার প্রস্তুতি নেওয়া হয়েছে। তবে বাসিন্দাদের দাবি, বাঁধের স্থায়ী মেরামতের ব্যবস্থা না করলে এই ধরনের পরিস্থিতি বারবার সৃষ্টি হবে। এই পরিস্থিতিতে স্থানীয় বাসিন্দারা প্রশাসনের কাছে দ্রুত এবং স্থায়ী সমাধানের দাবি জানিয়েছেন। তারা চান বাঁধের স্থায়ী মেরামতি এবং নদী ভাঙন রোধের কার্যকর ব্যবস্থা গ্রহণ করা হোক, যাতে ভবিষ্যতে এই ধরনের দুর্যোগের সম্মুখীন না হতে হয়।
অবশ্য আমরা এখানে মূলত সিংহেরি গ্রামবাসীরা আমরা কৃষির ওপরে নির্ভর আমাদের। তো এখানে এই যে নদী বাঁধ, এই নদী বাঁধ কিন্তু আমরা প্রতি বছর এই বর্ষার সময় আমরা কিন্তু আতঙ্কের মধ্যে থাকি। কারণ যখনই বর্ষা নামে আমরা মনে করি হয়তো এই গেল এই গেল। আমাদের অবস্থা খুবই শোচনীয়। সরকারকে বারবার বলা সত্ত্বেও কোনো কর্ণপাত করেনি।
এবং আমাদের স্থানীয় যিনি প্রশাসনের দায়িত্বে আছেন তাকেও বহুবার বলা হয়েছে, তিনিও কোনো গুরুত্ব দেননি। তো এইভাবে চলে আসছে, আমরা মানুষজন খুবই আতঙ্কে থাকি। তো এখনই যা অবস্থা এই বাঁধের, আমার তো মনে হয় আজই চলে যেত। যে যা জোয়ারের গতিবেগ এবং যেভাবে বর্ষণ হচ্ছে তাতে করে আমরা খুবই আতঙ্কে আছি, কখন ভেঙে যায়।
প্রচুর সমস্যা নদী বাঁধের নিয়ে। আমাদের এখানে যে নদী বাঁধ রয়েছে এর নিচে মাটি নেই, মাটি আজকে ধরে চলে যাচ্ছে। আজকের যেভাবে জল উঠেছিল সেভাবে যদি জল আরেকটু বাড়তো তো আজকের মানে সব আমাদের গ্রাম ভেসে যেত। তা আমরা এর আগেও অনেকবার জানিয়েছি, আমাদের গ্রামের যে সদস্য আছে যিনি, তাকেও বলা হয়েছে, তিনি কোনো গুরুত্ব নিচ্ছে না, কোনো দেখছে না, নদী বাঁধে কোনো দেখছে না যে কী অবস্থা আছে না আছে। তা সে তার কাছে বললে তার মধ্যে সে ঘুরছে। তা আমরা চাচ্ছি যাতে এই মেরামতটা হয় তাড়াতাড়ি, সেই ব্যবস্থা নিক। এর আগে কাজ বলতে এক বছর আগে কাজ হয়েছিল, আর পঞ্চায়েতে করেছিল।
এখন কি সমস্যা?
এখন সমস্যা, এই নদী ভেঙে চলে যাচ্ছে, বাঁধ ভেঙে ফেটে গেছে, এই সমস্যা।
কি চাইছেন এখন?
এখন।
রায়দিঘি থেকে রাকেশ শেখের রিপোর্ট, DN news Bangla.
বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত 22 ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন 9733501538 অথবা 7001194954। নিউ শ্যামা জুয়েলার্স, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘি গামী রোড। আমাদের ফোন নাম্বার হলো 7602755626। আহার কেবিন, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব।
ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নম্বর হলো 9609131691 এই নাম্বারে।